আনকমন ডিজাইনের একটি খাট, খুবই সুন্দর রাজকীয় মডেলের একটি খাট, same to same design, full box.
Head side, leg side same to same design, 6 feet by 7 feet full বক্সের ভিতরে আছে।
এটা প্রাইস পড়বে মাত্র 11,000 টাকা, মাত্র 11,000 টাকা।
মাত্র 11,000 টাকায় আপুমনিদের ক্রাশ, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি পাচ্ছে।
আপুমনিদের ক্রাশ, আমারও ক্রাশ, সম্পূর্ণ ফ্রি, গাড়ি ভাড়া সম্পূর্ণ।
দেখতেছিলাম
এখানে খুবই সুন্দর 6 চেয়ারের একটি ডাইনিং টেবিল রয়েছে, গর্জিয়াস কাজের মধ্যে 6 চেয়ারের।
6 চেয়ারের উপরে হবে 10 mm গ্লাস,
অবশ্যই গ্যারান্টি লিখিত সহকারে দিব 30 বছর, 30 বছরের গ্যারান্টি অবশ্যই পারবে।
30 বছর লিখিত গ্যারান্টি। চাইলে মিস্ত্রি নিয়ে এসে তাদের কাছে করে নিতে পারবে।
সুন্দর একটি ওয়ার্ডরোব, 4টা ডয়ার, একটি পাল্লা, এটার আকাশমণি, অরিজিনাল আকাশমণি।
চারটা ডয়ার হবে, একটা পাল্লা হবে, আকাশমণি কাঠের তৈরি, মার্বেল কালার করা আছে।
সিম্পলের মধ্যে খুবই সুন্দর একটি সেমি বক্সের খাট রয়েছে।
ওয়াও, সেম বক্সের ভিতরে কার্নিশ মডেল, উপরে হবে চারটা পাল্লা, নিচে দুটো ডয়ার, দুই সাইডে দুটো পাল্লা থাকতেছে।
সেমি বক্সের মধ্যে এখানে 4 পাল্লা একটি ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছেন।
এটা কয় ভাগে ভাগ করতে পারবে?
এটা দুই ভাগে ভাগ করতে পারবে। এটার প্রাইস পড়বে ফোম কাটিনের ভিতরে রাউন্ড মডেল, খুবই সুন্দর একটা new model, 6 feet by 7 feet.
দুই ভাগে ভাগ করতে পারবে, ক্যারের সুবিধা আছে। রাউন্ড মডেল, 6 feet by 7 feet, same বক্সের ভিতরে আছে।
এটার সেমি বক্স মাত্র 500 থেকে 1000 টাকা।
দিবেন মানে 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করে নিতে পারবে 64 জেলা 68 হাজার গ্রামে। এই যে একটা র অবস্থায় খাট আছে, একদমই র অবস্থায়।
র অবস্থায় খাট রয়েছে, একদম র অবস্থায়, সম্পূর্ণ হাতে কারুকাজ।
এই কারুকাজগুলো হাতে না মেশিনে আপু। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আবারও চলে আসলাম তাসিন ফার্নিচারে। আজকে দেখাবো একদমই রিজনেবল প্রাইসের মধ্যে অরিজিনাল আকাশমণি কাঠের ভরপুর ফার্নিচারের কালেকশন। আজকে এই সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবে এই সব থেকে এনাপু। আসসালামু আলাইকুম, ও কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে নাকি একদম ক্যাশ অন ডেলিভারি দিচ্ছেন আপু,
সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে ফার্নিচার দিচ্ছি আজকে, এক টাকা অ্যাডভান্স করতে হবে না।
কোনো টাকা অ্যাডভান্স নিচ্ছেন না। তারপর আজকে একটা ফুল বক্স খাট দিয়ে শুরু করে আজকে একটা প্রিমিয়াম কোয়ালিটি খাট দেখতেছিলাম আপু।
খুবই সুন্দর রাজকীয় মডেলের একটি খাট, same to same design, full বক্সের খাট এটি।
Head side, leg side same to same design, 6 feet by 7 feet full বক্সের ভিতরে আছে। আপু এই কারুকাজগুলো হাতে না মেশিনে?
এটার প্রাইস পড়বে সম্পূর্ণ হাতে কারুকাজ করা, সম্পূর্ণ হাতে কারুকাজ।
সম্পূর্ণ হাতে কারুকাজ। এটার প্রাইস কেমন আসবে?
এটা প্রাইস পড়বে মাত্র 45,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে মাত্র 45,000।
ডিসকাউন্ট দিয়ে 45,000, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। আপু এর পাশাপাশি আরেকটা খাট দেখতেছিলাম আপু, মানে এটা কালার বার্নিশ করা আছে, এটা আছে র অবস্থায়।
খুবই সুন্দর একটি খাট রয়েছে, এটা সম্পূর্ণ র অবস্থায় রয়েছে, same to same design.
Wow, head side, leg side same to same design, মাঝখানে হবে স্লাইডিং গ্লাস, দুই সাইডে পকেট থাকতেছে।
এটা প্রাইস পড়বে মাত্র 45,000 টাকা, মাত্র 45,000 টাকা।
মাত্র 45,000, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি, গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ আকাশমণি কাঠের তৈরি।
আপু এগুলো কি কাঠ দিচ্ছেন? গ্যারান্টি দিবেন কতদিন?
গ্যারান্টি লিখিত সহকারে দিব 30 বছর, 30 বছরের গ্যারান্টি অবশ্যই পারবে।
30 বছর লিখিত গ্যারান্টি। চাইলে মিস্ত্রি নিয়ে এসে তাদের কাছে করে নিতে পারবে। আচ্ছা, আমাদের ভিডিও তাসিন ফার্নিচারে ভিজিট করে শুরুতে একটা লোকেশনটা শেয়ার করে দিতেন।
আমাদের শোরুমের লোকেশন টাঙ্গাইল সখীপুর তক্তারচালা নতুন বাজার, তাসিন ফার্নিচার।
তাসিন ফার্নিচার। আচ্ছা, পাশাপাশি আরেকটা খাট দেখতেছিলাম, ওয়াও, সিম্পলের ভিতরে, এটা হবে লেগ সাইড, এটা হবে হেড সাইড, খুবই চমৎকার লাগতেছিল আপু।
এখানে খুবই সুন্দর একটি খাট রয়েছে সিম্পলের মধ্যে।
এটার প্রাইস কেমন আসবে?
এটা প্রাইস পড়বে মাত্র 20,000 টাকা, মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000 টাকা করে নিতে পারবে। স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলে হবে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবে।
আচ্ছা আপু, এই যে একটা ড্রেসিং টেবিল দেখতেছিলাম, ওয়াও, বিস্কিট মডেলের,
খুবই সুন্দর বিস্কিট মডেলের মধ্যে একটি ড্রেসিং টেবিল রয়েছে। এটার প্রাইস পড়বে মাত্র 20,000 টাকা, মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000 টাকা করে নিতে পারবে। আচ্ছা আপু, এইদিকে পাশাপাশি আরেকটা দেখতেছিলাম সিঙ্গেল ব্যালকনির ভিতরে, ওয়াও, অনেক সুন্দর, 18,000 টাকা নিতে পারবে।
এদিকে সিঙ্গেল ব্যালকনি একটি ডিজাইন রয়েছে, ফুল মিরর। এটার প্রাইস পড়বে মাত্র 18,000 টাকা, মাত্র 18,000 টাকা।
আচ্ছা আপু, এগুলো গ্যারান্টি থাকতে 30 বছর লিখিত।
গ্যারান্টি লিখিত সহকারে 30 বছরের দিব।
আচ্ছা আপু, এই যে একটা সিম্পলের ভিতরে দেখতেছিলাম, ওয়াও, সেম বক্সের ভিতরে,
এখানে সিম্পলের মধ্যে খুবই সুন্দর একটি সেমি বক্সের খাট রয়েছে, সেমি বক্সের মধ্যে এটা প্রাইস পড়বে মাত্র 20,000 টাকা, মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000 টাকা নিতে পারবে। আচ্ছা আপু, আমাদের অনেক ভিউয়ার্স বলে সিঙ্গেল আইটেম নেবে না, বেডরুম সেট নেবে, নিতে পারবে তো আপনাদের কাছে?
আপেল অবশ্যই পারবে। আমাদের এখানে ফার্নিচার অসংখ্য পরিমাণ ফার্নিচার রয়েছে, এখান থেকে তারা চাইলে বেছে বেছে মিলিয়ে নিতে পারবে। আর তাছাড়া অর্ডার করলে আমরা বানিয়ে দিব।
আচ্ছা আপু, আচ্ছা এই দিকে একটা সিঙ্গেল ব্যালকনি দেখতেছিলাম, অনেক সুন্দর লাগতেছিল।
এটা প্রাইস পড়বে মাত্র 11,000 টাকা, মাত্র 11,000 টাকা।
মাত্র 11,000 টাকায় আপুমনিদের ক্রাশ, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি পাচ্ছে।
আপুমনিদের ক্রাশ, আমারও ক্রাশ, সম্পূর্ণ ফ্রি, গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা এই যে একটা দেখছিলাম কিং সাইজের ভিতরে, অনেক সুন্দর লাগতেছিল।
এইটা সম্পূর্ণ সিম্পলের মধ্যে, খুবই সুন্দর, স্পেসটা অনেক বেশি এটার মধ্যে। এটা প্রাইস পড়বে,
আর কসমেটিক বক্স দেওয়া আছে, 2 in 1, একের ভিতরে আলমারি কাম ড্রেসিং টেবিল হবে।
ড্রেসিং টেবিলও হবে, আলমারি কাজও হবে। এটা প্রাইস পড়বে মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকা।
এটার প্রাইস কেমন আসবে? মাত্র 15,000 টাকা নিতে পারবে। আচ্ছা এই যে আরেকটা খাট দেখতেছিলাম, ওয়াও, সিম্পলের ভিতরে head side leg side same to same design, এটা কি 2 ইঞ্চির ভিতরে হবে?
এখানে রয়েছে খুবই সুন্দর ভাইরাল একটি খাট, same to same design, 2 ইঞ্চির ভিতরে। এটার প্রাইস পড়বে মাত্র 35,000 টাকা, মাত্র 35,000 টাকা।
মাত্র 35,000, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকতেছে।
ডেলিভারি গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি, মাত্র 500 থেকে 1000 টাকা।
কত টাকা অ্যাডভান্স করলে পাঠিয়ে দিবেন? মানে 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করে নিতে পারবে 64 জেলা 68 হাজার গ্রামে।
জি,
আচ্ছা এই যে একটা ডাবল ব্যালকনি দেখতেছিলাম, ওয়াও, আবার কানিসে কারুকাজ করা আছে, খুবই চমৎকার লাগতেছিল।
এখানে ডাবল একটা বেলকনি, খুবই সুন্দর কারুকাজ করা, দুই পাশে দুইটা পাল্লা থাকবে, দুইটা বক্স থাকবে, একটা স্লাইডিং গ্লাস থাকবে, ড্রেসিং টেবিল থাকবে।
পাল্লা থাকবে, দুটো মিনি ডয়ার আছে, মাঝখানে হবে স্লাইডিং গ্লাস, আর মাঝখানে থাকবে আলমারি কাম ড্রেসিং টেবিল।
এটার প্রাইস পড়বে মাত্র 25,000 টাকা, মাত্র 25,000 টাকা।
মাত্র 25,000, ডেলিভারি ফ্রি থাকতেছে।
ডেলিভারি গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা এই যে একটা খাট দেখতেছিলাম,
এখানে খুবই সুন্দর একটি খাট রয়েছে, এটার প্রাইস পড়বে মাত্র 20,000 টাকা, মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000 টাকা নিতে পারবে। আচ্ছা আপু এই যে আরেকটা, wow, double balcony dressing table, মানে আপুমনিদের crush,
Double balcony dressing table, full mirror, খুবই সুন্দর একটি ড্রেসিং টেবিল রয়েছে। এটার প্রাইস পড়বে মাত্র 25,000 টাকা, মাত্র 25,000 টাকা।
মাত্র 25,000 টাকা থাকতেছে। আচ্ছা এই যে একটা খাট দেখতেছিলাম,
আনকমন ডিজাইনের একটি খাট, খুবই সুন্দর,
দুই কালারের কম্বিনেশন করা আছে,
এটার প্রাইস পড়বে মাত্র 20,000 টাকা, মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000 টাকা নিতে পারবে। আচ্ছা এই যে একটা তিন চাল অনেক সুন্দর, মাঝখানে দুটো ডয়ার, দুই সাইডে দুটো পাল্লা থাকতেছে, আবার দুটো মিনি ডয়ার দেওয়া আছে,
তিন চার মডেলের ড্রেসিং টেবিল, খুবই সুন্দর, মাঝখানে দুটা ড্রয়ার, দুই পাশে দুটা পাল্লা, দুটা মিনি ড্রয়ার থাকছে। এটার প্রাইস পড়বে মাত্র 18,000 টাকা, মাত্র 18,000 টাকা।
18,000 টাকা নিতে পারবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে স্ক্রিনশট দিলে তো যোগাযোগ করতে পারবে।
অবশ্যই পারবে।
আচ্ছা আপু এই যে আরেকটা ড্রেসিং টেবিল দেখতেছিলাম, ওয়াও,
তিন পাল্লা ড্রেসিং টেবিল, এটার প্রাইস পড়বে মাত্র 18,000 টাকা, মাত্র 18,000 টাকা।
18,000 টাকা নিতে পারবে। আচ্ছা এইদিকে আরেকটা খাট দেখতেছিলাম,
খুবই সুন্দর একটি খাট, এটার প্রাইস পড়বে মাত্র 20,000 টাকা, মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000, ডেলিভারিতে সম্পূর্ণ ফ্রি থাকতেছে।
ডেলিভারি গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা আপু এই যে একটা সিঙ্গেল ব্যালকনির ভিতরে,
সিঙ্গেল বেলকনি একটি ড্রেসিং টেবিল রয়েছে, এটার প্রাইস পড়বে মাত্র 18,000 টাকা, মাত্র 18,000 টাকা।
মাত্র 18,000। আচ্ছা আপু এই যে আরেকটা খাট দেখতেছিলাম, এটা 6 ফিট বাই 7 ফিট হবে, সেমি বক্সের ভিতরে,
6 ফিট বাই 7 ফিট সেমি বক্সের মধ্যে একটি সুন্দর খাট রয়েছে, এটার প্রাইস পড়বে মাত্র 20,000 টাকা, মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা আপু এই যে একটা ডাইনিং টেবিল দেখতেছিলাম,
এখানে খুবই সুন্দর 6 চেয়ারের একটি ডাইনিং টেবিল রয়েছে, গর্জিয়াস কাজের মধ্যে, 6 চেয়ারের, অবশ্যই গ্লাস থাকবে,
6 চেয়ারের, উপরে হবে 10 mm গ্লাস, আর পায়ে থাকতেছে ভিক্টোরিয়া শেপে একদম সলিড কাঠের ভিতরে হবে।
একদম সলিড কাঠ, চাইলে যাচাই বাছাই করে নিতে পারবে।
আর এগুলো হবে চেয়ারগুলো, একটা চেয়ার দেখা দেন আপু, এরকম চেয়ার হবে 6টা, উপরে হবে 10 mm গ্লাস, 6 সাইড দিয়ে এই ডাইনিং টেবিলের প্রাইসটা কেমন আসবে?
খুবই সুন্দর, একদম নিউ মডেল, গর্জিয়াস কাজ, 6টা চেয়ার হবে। এটা প্রাইস পড়বে মাত্র 45,000 টাকা, মাত্র 45,000 টাকা।
মাত্র 45,000 টাকা, এবং তাসিন ফার্নিচারে ভিজিট করলে তো ডিসকাউন্ট থাকবে।
ডিসকাউন্ট তো অবশ্যই থাকবে।
আচ্ছা ভিউয়ার্স, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন আজকের ভিডিওটি কে কোথা থেকে দেখতেছেন। আচ্ছা পাশাপাশি আরেকটা খাট দেখতেছিলাম হারমোনিয়াম ডিজাইনের, এটা 6 ফিট বাই 7 ফিট সেমি বক্সের ভিতরে আছে, এটার প্রাইস কেমন আসবে?
হারমোনিয়াম ডিজাইনের 6 ফিট বাই 7 ফিট, খুবই সুন্দর একটি খাট দেখতে পাচ্ছেন। এটার প্রাইস পড়বে মাত্র 20,000 টাকা, মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000 টাকা নিতে পারবে। আচ্ছা আপু পাশাপাশি আরেকটা দেখছিলাম ফোম কাটিং এর ভিতরে রাউন্ড মডেল,
ফোম কাটিংয়ের ভিতরে রাউন্ড মডেল, খুবই সুন্দর নিউ মডেল, 6 ফিট বাই 7 ফিট, এটার সেমি বক্স হবে।
6 6 ফিট বাই 7 ফিট semi বক্সের ভিতরে আছে,
এটার প্রাইস পড়ে মাত্র 20,000 টাকা, মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000 টাকা নিতে পারবে। আচ্ছা এই যে একটা সিঙ্গেল ব্যালকনি ড্রেসিং টেবিল দেখতেছিলাম,
সিঙ্গেল বেলকনি, এটার প্রাইস পড়ে মাত্র 18,000 টাকা।
অনেক সুন্দর, মাত্র 18,000 টাকা নিতে পারবে।
মাত্র 18,000 টাকা হলেই সুন্দর ড্রেসিং টেবিলটা পেয়ে যাবে।
আচ্ছা, এই যে আরেকটা খাট দেখতেছিলাম রাউন্ড মডেল, খুবই চমৎকার লাগতেছিল, একদম রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে,
রাউন্ড মডেল, খুবই সুন্দর একটি খাট, রিজনেবল প্রাইজের মধ্যে মাত্র 20,000 টাকা পেয়ে যাচ্ছেন, মাত্র 20,000 টাকায় খাট পেয়ে যাচ্ছেন।
মাত্র 20,000 টাকা নিতে পারবে। আচ্ছা, এই যে একটা তিন চাল ড্রেসিং টেবিল দেখতেছিলাম, ওয়াও, মাত্র 18,000, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, 64 জেলা 68,000 গ্রামে।
তিন চাল ড্রেসিং টেবিল, এটা প্রাইস পড়বে মাত্র 18,000 টাকা, মাত্র 18,000 টাকা। ডেলিভারি গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি বাংলাদেশের 64 জেলাতেই।
আচ্ছা, এই যে আরেকটা দেখতেছিলাম,
এটার প্রাইস পড়বে মাত্র 20,000 টাকা, মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000 টাকা নিতে পারবে, খুবই চমৎকার লাগছিল। এই যে একটা র অবস্থায় খাট আছে, একদমই র অবস্থায়, এই কারুকাজগুলো হাতে না মেশিনে আপু, সম্পূর্ণ হাতে কারুকাজ, চাইলে মিস্ত্রি নিয়ে এসে তাদের কাছে করে নিতে পারবে,
র অবস্থায় খাট রয়েছে, একদম র অবস্থায়, সম্পূর্ণ হাতে কারুকাজ করা, সম্পূর্ণ হাতে। অবশ্যই যাচাই বাছাই করে নিতে পারবে। এটার প্রাইস পড়বে মাত্র 20,000 টাকা, মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000 টাকা নিতে পারবে, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি পাচ্ছে।
ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করে নিতে পারবে, 64 জেলা 68,000 গ্রামে।
500 থেকে 1000 টাকা।
আচ্ছা, এই জায়গায় একটা দেখতেছিলাম তিন চাল, মানে দুই সাইডে দুটো বক্স থাকতেছে, আবার মাঝখানে স্লাইডিং গ্লাস, দুই সাইডে দুটো পাল্লা, আবার দুটো মিনি ডয়ারও থাকতেছে।
তিন চাল মডেল, খুবই সুন্দর ড্রেসিং টেবিল,
এটার প্রাইস কেমন আসবে আপু?
এটার প্রাইস পড়বে মাত্র 20,000 টাকা, মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000 টাকা, ডেলিভারি ফ্রি থাকতেছে।
ডেলিভারি গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি।
এই যে একটা খুব চমৎকার খাট দেখতেছিলাম, রাউন্ড শেপে করা আছে, 6 feet by 7 feet, semi বক্সের ভিতরে হবে।
খুবই সুন্দর একটি খাট দেখতে পাচ্ছেন, round shape, সেমি বক্সের মধ্যে হবে। এটার প্রাইস পড়বে মাত্র 20,000 টাকা, মাত্র 20,000 টাকা।
এটার প্রাইস কেমন আসবে? মাত্র 20,000 টাকা নিতে পারবে। আচ্ছা, এই যে একটা বিস্কিট মডেল, ওয়াও, অনেক সুন্দর, মানে আলমারি কাম ড্রেসিং টেবিল, কসমেটিক্স বক্স দেওয়া আছে, একটা মিনি ডয়ার, একটা পাল্লা হবে, একটা বিগ সাইজ ডয়ার আছে।
বিস্কিট মডেলের খাট দেখতে পাচ্ছি, ড্রেসিং টেবিল, আলমারি কাম ড্রেসিং টেবিল, কসমেটিক্স বক্স।
এই হচ্ছে একটা ফুল ড্রেসিং টেবিল। এটার প্রাইস কেমন আসবে?
এটার প্রাইস পড়বে মাত্র 20,000 টাকা, মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000, একদম রিজনেবল প্রাইসের মধ্যে পাচ্ছে।
রিজনেবল প্রাইস, মাত্র 20,000 টাকা।
আচ্ছা আপু, এই যে আরেকটা দেখতেছিলাম, ওয়াও, অনেক সুন্দর লাগতেছিল,
এখানে খুবই সুন্দর একটি ড্রেসিং টেবিল, খুবই অনেক বড় স্পেস এখানে। এটার প্রাইস পড়বে 18,000 টাকা, মাত্র 18,000 টাকা।
18,000 টাকা নিতে পারবে, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, এই যে আরেকটা দেখতেছিলাম, খুবই চমৎকার লাগতেছিল,
বিস্কিট মডেলের মধ্যে খুবই সুন্দর একটি ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছেন। এটা প্রাইস পড়বে মাত্র 20,000 টাকা, মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000 টাকা নিতে পারবে, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি পাচ্ছে।
ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা আপু, এই যে আরেকটা দেখতেছিলাম, আচ্ছা আপু, এটার প্রাইস কেমন আসবে?
এটার প্রাইস পড়বে মাত্র 18,000 টাকা, মাত্র 18,000 টাকা।
মাত্র 18,000 টাকা নিতে পারবে, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, 64 জেলা 68,000 গ্রামে।
ডেলিভারি গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা আপু, এই যে একটা সিঙ্গেল ব্যালকনি দেখতেছিলাম,
সিঙ্গেল বেলকনি দেখতে পাচ্ছেন, এটা প্রাইস পড়বে মাত্র 20,000 টাকা, মাত্র 20,000 টাকা, মাত্র 20,000 পাইকারি দামে, একদম পাইকারি দামে।
মাত্র 20,000, কম দামে পাচ্ছে, একদম রিজনেবল প্রাইসের মধ্যে, মানে পাইকারি দামে পাচ্ছে। আচ্ছা আপু, এই জায়গায় একটা দেখতেছিলাম,
এখানে সিঙ্গেল বেলকনি, এটার প্রাইসও পড়বে 20,000 টাকা, মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা আপু, কার্নিশ মডেল, উপরে হবে চারটা পাল্লা, নিচে দুটো ডোয়ার, দুই সাইডে দুটো পাল্লা থাকতেছে।
এখানে চার পাল্লায় ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছেন,
এটা কয় ভাগে ভাগ করতে পারবে?
এটা দুই ভাগে ভাগ করতে পারবে। এটার প্রাইস পড়বে, ক্যারি সুবিধা আছে, 10তলা 5তলা সব জায়গায় একদম সুবিধাভাবে উঠাতে পারবে।
দুই ভাগে ভাগ করতে পারবে, ক্যারের সুবিধা আছে। আচ্ছা, এটার প্রাইস কেমন আসতেছে?
এরপরে মাত্র 28,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে মাত্র 28,000 টাকা, সম্পূর্ণ পাইকারি প্রাইস।
ডিসকাউন্ট দিয়ে 2,500 টাকা। আচ্ছা আপু, আচ্ছা এই দিকে একটা ওয়াইটা দেখতেছিলাম, চারটা ডয়ার হবে, একটা পাল্লা হবে, আকাশমণি কাঠের তৈরি,
খুবই সুন্দর একটি ওয়ার্ডরোব, চারটা ডয়ার, একটি পাল্লা, এটার আকাশমণি, অরিজিনাল আকাশমণি।
মার্বেল কালার করা আছে, খুবই চমৎকার লাগতেছিল। এটার প্রাইস কেমন আসবে?
এটার প্রাইস পড়বে মাত্র 25,000 টাকা, মাত্র 25,000 টাকা, পাইকারি দামে, একদম পাইকারি দামে।
মাত্র 25, একদম পাইকারি দামে পাচ্ছে। আচ্ছা ভাই, এই এখানে একটা গ্লাস ক্যাবিনেট দেখতেছিলাম,
এটা একটি গ্লাস ক্যাবিনেট রয়েছে, এটার প্রাইস পড়বে মাত্র 30,000 টাকা, মাত্র 30,000 টাকা।
মাত্র 30,000, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি পাচ্ছে,
এটার মধ্যে 8টা পাল্লা আছে, 8টাই পাল্লা থাকছে, 8টাই পাল্লা থাকছে।
আটটাই পাল্লা থাকতেছে। আচ্ছা, এইদিকে আরেকটা হোয়াইট দেখতেছিলাম আপু, চারটে ডয়ার একটা পাল্লা হবে, অরিজিনাল আকাশমণি কাঠের, 30 বছর লিখিত গ্যারান্টি যাবে।
এদিকে খুবই সুন্দর 4 ডয়ার একটি পাল্লা ওয়ার্ডরোব রয়েছে, আকাশমণি কাঠ, 30 বছর লিখিত গ্যারান্টি দিচ্ছি, অবশ্যই যাচাই বাছাই করতে পারবে।
চাইলে মিস্ত্রি নিয়ে এসে তাদের কাছে করে নিতে পারবে।
এটার প্রাইস পড়বে মাত্র 25,000 টাকা, মাত্র 25,000 টাকা।
এটার প্রাইস কেমন আসবে? মাত্র 25,000। এই যে টুপট আলমিরা দেখতেছিলাম, একদম র অবস্থায় আছে,
টু পার্টি একটি আলমারি রয়েছে, এটার প্রাইস পড়বে মাত্র 30,000 টাকা, মাত্র 30,000 টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
মাত্র 30,000 টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। আচ্ছা, আবার দিকে তো আরো হিউজ পরিমাণ কালেকশন দেখলাম, এছাড়া আরো অনেক কালেকশন আছে সেখানে সারাদিন ভিডিওগুলো শেষ হবে না। তা ভিডিওটা শেষ করার আগে আমাদের কোনো ভিউয়ার যদি তাসিন ফার্নিচারে ভিজিট করে কিভাবে আসবে লোকেশনটা শেয়ার করে দিতেন।
আমাদের শোরুমের লোকেশন টাঙ্গাইল সখীপুর তক্তারচালা নতুন বাজার তাসিন ফার্নিচার।
তাসিন ফার্নিচার।
তাছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে।
তো ভিউয়ার্স, আপনারা সরাসরি চলে আসবেন টাঙ্গাইল জেলা সখীপুর থানা তক্তারচালা নতুন বাজার, এখানে নতুন বাজারে আপনাদের শোরুমটা অবস্থিত তাসিন ফার্নিচার।
অবস্থিত তাসিন ফার্নিচার।
স্ক্রিনে তো নাম্বার যোগাযোগ করলে হবে, ইমো এবং হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে নিতে পারবেন, তাহলে মিস্ত্রি নিয়ে এসে তাদের কাছে করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের এই ভিডিওটি দেখতেছেন, পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো লাইক তো মাস্ট। কথা পাচ্ছি না, আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।